আমরা যে এখন ধানগুলো বিক্রি করি, আমরা ব্যবসায়ী কৃষকের যে ধান ফলাইছি, এখন বেচার জন্য আমরা ধান বেচতে পারি না। সরকার যে ন্যায্য মূল্যটা দিছে এই হারে আমরা ধান বেচতে পারি না। কিন্তু ওই যে ফৈরা ব্যবসায়ী আছে, এরা আমরা কাছ থেকে সিন্ডিকেট করে ব্যবসা করে ধান কিনে, কিন্তু আমরা এই সরকারের কাছে ধানটা বিক্রি করতে পারি না। এগুলো আমাদের সরকারের কাছে আবেদন। যদি আমরা সরকারের কাছে বেচতে পারতাম তা আমরা কৃষক লাভবান হইতাম।
আমরা তো মনে করেন সরকারের তো আমরা দেওয়ার মতন কোনো ক্যাপাসিটি নেই। গুদামের জাম যারা দেয়, তো উপরে চ্যানেলে যারা আছে তারাই দেয়।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা সরকারে যে সময় মনে ধান কিনে এই সময় আমরা কাছে কোনো ধান থাকে না। আমরা যে সময় ধান বেচি সাতশো ছয়শো পাঁচশো এরকম দরে ধান বেচি, বেচে আমরা জমিন খাটাই। আর যে সময় মনে হয় সরকারে কিনে এই সময় আমরা কাছে কোনো ধান নাই, আমরা এরকম অবস্থায় আছি, বুঝছেন? তো কিছুদিন পরে আবার সরকারে যদি কিনে তাহলে আমরা কাছে কোনো ধানই নেই। ধান আমরা যে সময় খাসি দিয়ে খাটমু বা মেশিন দিয়ে খাটমু, খাটা শুরুতে আমরা ধান কিনতে হইব। আর এখন যদি চৈত্র মাসের পনেরো তারিখ আমরা ধান দেওয়া শুরু করছি, আর এখন বৈশাখের প্রায় বিশ পঁচিশ হয়ে যেতেছে, এখন সরকারও ধান কেনার রেট দিছে না, তখন আমরা সস্তা দামে ধান কিনে বেচা পালাইয়া জমিন খাটছি।
বারোশো আশি টাকা। আমরা তো এইগুলা সরকারের ধান বিক্রি করতে পারি না। গড়াউনো গড়াউনো যদি আমরা কৃষকে নিয়ে যাই, হেরায় বলে ধান শুকাইছে না, ভিজা, এটা কিছু চ্যানেল ছাড়া ধান দেওয়ার কোনো সিস্টেম নাই। আমরা বর্তমানে ব্যস্ত আছি মুড়া ধানটা নয়শো, চিকনটা ব্যস্ত আছি আপনার এক হাজার, গছিটা ব্যস্ত আছি বারোশো, এই পর্যন্ত ব্যস্ত আছি। আর গড়াউনো দেওয়ার মতো আমরা কোনো ক্যাপাসিটি নাই।